আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে যারা আছেন, তো আজকে আমরা হাজির হয়েছি আপনাদের সামনে মুজিব বাবার গান নিয়ে একটি। তো বাবা জানের কিছু ভক্ত আছে, ভান্ডারি মুরিদান দুইজন আসছে একটি গানের প্রোগ্রামের জন্য। তো আবার ইদানিং নতুন একটা গানও লিখলাম মুজিব বাবার নামে, তো ভাবলাম তো এই গানটা এখন একটু গাইতেছি, ভুল বেদে বললে ক্ষমা করবেন। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। মুজিব বাবা দয়ারি ভান্ডার আমি গুনাগার, মুজিব বাবা দয়ারি ভান্ডার, মুজিব বাবা দয়ারি ভান্ডার আমি গুনাগার, মুজিব বাবা দয়ারি ভান্ডার। নবুয়তি খতম হইল, বেলায়তি যুগ আসিল, হযরত আলী মাওলা হই সবার অবুঝ মনরে, হযরত আলী মাওলা হই সবার। নবুয়তি খতম হইল, বেলায়তি যুগ আসিল, হযরত আলী মাওলা হই সবার অবুঝ মনরে, হযরত আলী মাওলা হই সবার। সে রশি ধরিল যারা সঠিক পথে আছে তারা, সে রশি ধরিল যারা সঠিক পথে আছে তারা, তুমি বাবা ওরে সূরা পাতায় আয়াত দশ নাম্বার আমি গুনাহগার, মুজিব বাবা দয়ারি ভান্ডার। বায়াত বিহীন মূল্য যারা আবু জাহেল হলো তারা, হাদিস দ্বারা প্রমাণ পরিষ্কার অবুঝ মনরে, হাদিস দ্বারা প্রমাণ পরিষ্কার। বায়াত বিহীন মূল্য যারা আবু জাহেল হলো তারা, হাদিস দ্বারা প্রমাণ পরিষ্কার অবুঝ মনরে, হাদিস দ্বারা প্রমাণ পরিষ্কার। সহি মুসলিম লও কুলিয়া দেখো তোমরা চোখ মিলিয়া, সহি মুসলিম লও কুলিয়া দেখো তোমরা চোখ মিলিয়া, আঠারোশো এক পঞ্চাশ নাম্বার আমি গুনাগার, মুজিব বাবা দয়ারি ভান্ডার। আগে ইমান পরে আমল, সময় থাকতে ওরে পাগল, জানো বলে আদরি সরকার অবুঝ মনরে, জানো বলে আদরি সরকার। আগে ইমান পরে আমল, সময় থাকতে ওরে পাগল, জানো বলে আদরি সরকার অবুঝ মনরে, জানো বলে আদরি সরকার।
প্রবাসী পাবেল ভান্ডারি, আমি হই দয়ার ভিখারি। প্রবাসী পাবেল ভান্ডারি, আমি হই দয়ার ভিখারি। তুমি বাবা পারের কর্ণধার, আমি গুনাগার। মুজিব বাবা দয়ারি ভান্ডার, মুজিব বাবা দয়ারি ভান্ডার, আমি গুনাগার। মুজিব বাবা দয়ারি ভান্ডার। তো আমার গানটি মুজিব বাবার নামে গানটি এই প্রথম রেকর্ড করলাম, রেকর্ড করছি। আবার বর্তমানে আমরা আবার নতুন করে আবার গায়ে ছাড়তেছি ভিডিওটা। ভালো মন্দ কমেন্টে জানাবেন। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।